খবরটি নিবেদন করছে জীবন সুরক্ষা হাসপাতাল, গোবিন্দপুর সিগন্যাল মোড়, santipur, nadia. কবিরাজ স্বামীকে সুস্থ করে দেবে এই বিশ্বাসে স্বামীর মৃত্যুর পরও মৃতদেহ আগলে বসে রইলেন স্ত্রী। পরে ফুলিয়া পুলিশ ক্যাম্পের হস্তক্ষেপে মৃতদেহ সৎকার করতে রাজি হলেন স্ত্রী। সূত্রের খবর, santipur থানার ফুলিয়া মাঠপাড়া এলাকার বাসিন্দা সঞ্জিত বসাক পেশায় তাঁতশিল্পী। তিনি দীর্ঘদিন যাবৎ ব্রেন টিউমারে আক্রান্ত ছিলেন। অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্য এইমস এর মতো সরকারি জায়গায় চিকিৎসার ব্যবস্থা করলেও চিকিৎসকদের উপর ভরসা না রেখে কবিরাজকে নিয়ে স্বামীর চিকিৎসা করাচ্ছিলেন স্ত্রী চন্দনা বসাক। অভিযোগ, বৃহস্পতিবার রাতে মৃত্যু হয় স্বামী সঞ্জিত বসাকের। এরপর পরিবারের লোকেরা মৃতের সৎকার করতে উদ্যোগী হলে রাজি হয় না স্ত্রী। কবিরাজ এসে স্বামীকে বাঁচিয়ে তুলবে এই দাবি করে শুক্রবার সকাল পর্যন্ত স্বামীকে আগলে বসে থাকেন তিনি। আর শুক্রবার সকালে বিষয়টি জানাজানি হতে তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পরে পরিবারের অন্যান্য সদস্য ও স্থানীয়রা ফুলিয়া পুলিশ ফাঁড়িতে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ গেলে মৃত ব্যক্তির সৎকার করার ব্যবস্থা করা হয়। Bureau report, N E Bangla.
Basak,
মারা গেছে কে হয় আপনার?
আমার দাদা সঞ্জিত বসাক, জীবন বসাক,
কি নাম? বাবার নাম? কোথায় ঠিকানা কোথায়?
ফুলিয়া মাঠপাড়া।
কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল?
ঘটনাটা এমনি অনেক দিন ধরে অসুস্থ তো, মাথায় ব্রেন টিউমার হয়েছিল, ওই কালকে রাতে হট করে মারা গেছে।
হুম হুম মারা গেছে। তারপরে খবরটা এইভাবে আসে, বাড়িতে পড়ে আছে, পুলিশ আসলো।
না না পড়ে নেই, এবার পুলিশ আসলো, এবার মিস্টেক হয়ে গেছিলো কোনো একটা কারণে, এখন সমস্যা নেই।
হুম। চিকিৎসা কোথায় করতো?
চিকিৎসা আগে ওই মেডিকাতে দেখিয়েছিলাম, ওইখানে চিকিৎসা মানে ব্রেন টিউমার অপারেশন করতে বলেছিল।
হুম
তা অপারেশন করার তো সামর্থ্য নেই আমাদের, ও চার তিন চার লাখ টাকা লাগবে বলেছিল।
হুম
তো তার জন্য ওই এরাই বলছিল তাহলে আমরা একটা কিছু দেখি করতে পারি কিনা।
হুম হুম হুম।
তো এখানে গিয়েছিলো, মোটামুটি বছর খানিক ভালোই ছিল।
আচ্ছা,
এখন আবার এই যে কদিন ধরে বাড়িতে এসছে, এখন তো হট করে এরকম আর বমি করে, মাঝে মধ্যে বমি টমি করতো।
তুমি করেছো? আমাকে দিয়ে দেবে। হুম হুম।
কোন ডাক্তার দেখাতো?
ডাক্তার আগে দেখিয়েছে, ওই নামটা আমার মনে পড়ছে না, ওই মেডিকেল ডাক্তার দেখিয়েছি, হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছি।
কবি তাহলে কবিরাজের গল্পটা আসে কেন?
ওটা পরে মানে দাদার লাস্ট শেষ চলছিল
ও লাস্ট স্টেজ, আচ্ছা আচ্ছা।
কতদিন ধরে কবিরাজের চিকিৎসা করিয়েছিলেন?
তখন, বছর খানিক। মানে
আজ সকাল
ও মেডিকাতে তখন মোটামুটি কমপ্লিট ইয়ে করে দিয়েছে।
বলেছিল ডাক্তার, হ্যাঁ ওরা বলেছিল যে আমি অপারেশন করতে পারি, কিন্তু রুগী জ্ঞান ফিরতেও পারে না ফিরতে পারে, রিস্ক।
হুম হুম
তারপরে আর এক জায়গায় হোমিওপ্যাথি ডাক্তার দেখালাম, উনিও তাই বললো যে এর আর চিকিৎসা হবে না, তোমরা অপারেশন করো।
হুম হুম হুম
এবার অপারেশন করতে গেলে তো অনেক টাকার ব্যাপার, তাই আমরা ওই টাকা মানে যেখানে নেওয়া লাগে সে জায়গায় ব্যবস্থা করছি, এই জায়গায় চিকিৎসা হলো।
হুম হুম
এখন ওটা কবিরাজি কি না ওটা আমি বলতে পারবো না,
কখন মারা গেছে উনি?
হুম
কবিরাজি বলছে সবাই, কবিরাজি না।
হুম
সকালে কী হয়েছে? আজ সকালে কী হয়েছিল?
আজ সকালে কি, আজকে সকালে তো ওই মা কালকে সকালবেলায় থেকে বমি করছে দাদা, আর ইদানিংয়ে এলো একটু অন্যরকম হয়ে গেছিলো, পোলাপানের মতো সব কাজকর্ম করতো।
হুম হুম হুম।
ওই এটা ধরে টানতো, এটা ধরে টানতো, আকাশের দিকে তাকিয়ে থাকতো।
দাদা।
হ্যাঁ দাদা, ও বোঝা যেত যে না একদিন নাই।
হুম হুম হুম
তারপরে কালকে রাত্রে সকাল থেকে বমি করেছে, রাত্রে এসে শুয়েছে।
হুম
আমি কথাও বলেছি সন্ধ্যাবেলায়।
হুম
তারপরে রাত্রে মা ছিল ওর সাথে, ওই মা বুঝতে পারেনি কখন মারা গেছে, হয়তো দেখা গেল ভোরবেলার দিকেই মারা গেছে।
হুম হুম ঠিক আছে।
তাহলে এতক্ষণ পর্যন্ত বডির কোনো ব্যবস্থা করেনি, মানে কি চাইছিল ওনার ওনার বৌদি?
না, এবার বডির কোনো ব্যবস্থা করে না, না অভিযোগ নেই, না না অভিযোগ নেই।
এই বলছি যে তাহলে কোনো অভিযোগ আছে? কোনো অভিযোগ নেই তো? ঠিক আছে।
কী নাম আপনার?
গৌরাঙ্গ বসাক দাদা।
কী হয় আপনার?
হুম।
ঘটনাটা হয়েছে হচ্ছে, ওর নাম সঞ্জিত বসাক, ডাকনাম বুড়ো। বিগত দু বছর ধরে ও ব্রেন টিউমারে ভুগছিল। তো ওর স্ত্রী ডাক্তারের উপর বিশ্বাস ছিল না, বনগাঁর কোন কবিরাজকে দেখাতো, বলছে বাবা নাকি ওকে ভালো করে দেবে। যাই হোক, আমি মাস ছয়েক আগে এমসে নাম লিখিয়ে ওকে ডাক্তার দেখাতে পাঠাই, সেখানে ডাক্তার না দেখিয়ে চলে আসে। তো সকালবেলায় ভোরবেলায় খবর পায় রাত্রে নাকি মারা গেছে। তো স্ত্রীর বিশ্বাস ছিল, বা ওর বাবাকে ফোন করে, কবিরাজ বাবাকে ফোন করেছে, বাবা নাকি বডি নিয়ে গেলে ভালো করে দেবে। তো বডি ছাড়ছিল না। তো আমরা পাড়ার লোক বোঝানোর পরেও তাও বডি সে দাহ করতে দিচ্ছিল না। তারপরে আমরা প্রশাসনের দ্বারস্থ হই পাড়ার থেকে, পুলিশে আসে, পুলিশ এসে বোঝানোর পর বডি দাহ করতে রাজি হয়।
এরা কি ওই কবিরাজ কি দেখাচ্ছিল না ওনাকে?
হ্যাঁ, কবিরাজ দেখাচ্ছিল।
উনি কখন মারা গেছেন?
ওর মা তো বলছে রাত দুটো আড়াইটা নাগাদ মারা গেছে।
আজকে সকালে গিয়ে কী দেখতে পেলেন আপনি?
সকালে গিয়ে দেখি বডি পড়ে আছে, ওর স্ত্রী আগলে হাত পায়ে তেল মালিশ করছে, বলছে বাবাকে ফোন করেছি, বাবা এসে বডি নিয়ে যেতে বলেছে, বাবা ভালো করে দেবে বডি।
পুলিশ কটার সময় আসে?
পুলিশ আনুমানিক দশটা নাগাদ আসে।
তার মানে সকাল পর্যন্ত তাকে বডি বের করতে দেওয়া হয়নি।
না, বডি বের করতে দেয়নি।
তার স্ত্রী কী দাবি করছিল?
ওর কোন কবিরাজ বাবা আছে তার কাছে নিয়ে গেলে বাবা নাকি ভালো করে দেবে বলেছে।
ওনার স্ত্রীর নাম কি?
ঠিক নামটা ঠিক আমি বলতে পারবো না।
আপনার নাম পরিচয়?
আমি হচ্ছে এই ওয়ার্ডের রানিং মেম্বারের স্বামী মনোরঞ্জন বসাক।